আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি বাগানে এবং সেই সাথে বাগানে কি কি কাজ করব আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আশা করি যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে বাগানে যখন এসেছি ওয়েদারটা মোটামুটি খুব ভালো, ভালো মানে হচ্ছে রোদ রোদ একটা ভাব আছে, আলো আছে আর কি। আর চারদিক তো একদম অন্ধকার হয়ে থাকে, সে অবস্থাটা আজকে নেই। এবং বাগানে যখন এসেছি, এখন তো বাগানে আসলে মনে হয় যে কত যে কাজ, আমার এই চারদিকের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন। চারদিকে আপেল গাছের থেকে আপেল পড়ে আছে, সেই সাথে আগাছায় ভরে রয়েছে। অনেক জায়গা চেষ্টা করেছি, যে জায়গাগুলো গত বছর গাছ লাগিয়েছিলাম সেগুলোতেও ট্রাই করেছি পরিষ্কার করতে। যেমন সামনে এই যে ঢেকে ঢেকে রেখেছি, এগুলো যেন আগাছা না উঠতে পারে সেজন্যই করা। এবং এর ফলে যেটা হবে মাটিটাও একটু গরম থাকবে এবং এর পরবর্তীতে যখন আমি গাছ লাগাবো মাটিটার মধ্যে গাছগুলো খুব ভালো মতো বেড়ে উঠবে। তবে মাঝে মাঝে ইচ্ছে করলে কিন্তু এই জায়গাগুলো তুলে আবার ইচ্ছে করলে কিছুটা সারও দেওয়া যেতে পারে, তবে আমি আর সেটা করব না। এত কষ্ট করে এগুলোকে ঢেকে রেখেছি, এখন আসলে কিছুই ধরা যায় না। এর উপরে আবার পানি জমে গেছে, উপরে উপরে বৃষ্টির পানি বা আইস যখন পড়ে তখন সেগুলো আবার মেল্ট হয়। কয়েকদিন পর দেখা যাবে এখানে যদি পানিগুলো থাকে এখানে, তখন ব্যাঙাচি ব্যাঙ এসে এখানে তার ডিমগুলো পেড়ে যায়। তখন খুবই অব মানে এমন অবস্থা হয় যে সেগুলো সরানো বা খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে যায়। এখানেও অনেক শাক এগুলো নষ্ট হয়ে গেছে ঠান্ডায়, তবে যেহেতু এটা বিটরুট শাক, এগুলো কিন্তু আবার যখন একটু ওয়েদারটা ভালো হবে, বিটরুটগুলো কিন্তু এখনও ভেতরে আছে এবং এগুলো আবার একটু গরম পড়া অথবা ওয়েদারটা যখন আইসটা কমে যাবে তখন এগুলো আবার সতেজ হয়ে উঠবে। এটা হচ্ছে আমার রোজমেরি। এখন যে সময় আমাদের বাগানে, এটা কিন্তু একদম ছোট অবস্থায় ছিল, এটা আমি লাগিয়েছিলাম, তো এক বছরের মাথায় মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এখানে ব্রোকলি, ব্রোকলিগুলো এখনও ভালো আছে, তবে স্নো পড়াতে অনেকগুলো গাছই কিন্তু কিছুটা মানে একটু হেলে গেছে। তবে এই গাছগুলো এমন, যতই ঠান্ডা পড়ুক গাছগুলো নষ্ট হবে না এবং আবার কয়েকদিন পরে ওয়েদার ভালো হওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো ঠিক হয়ে যাবে। এখানে এই যে জায়গাগুলোতে ফুলের পাশে এগুলোই হচ্ছে ভেতরে সিড রয়েছে, এখান থেকেই আবার নেক্সট ইয়ার আমার ব্রোকলি গাছের বীজ সংগ্রহ করতে পারবো এবং আমি আর বীজ সংগ্রহ করব না, এখান থেকেই কিন্তু গাছগুলো থেকেই আমি ব্রোকলি পারতে পারবো। আজকে কিছু বীজ সংগ্রহ করব। এখনও যারা বীজগুলোকে সংগ্রহ করেন নাই তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন বাগানে ফেলে না রেখে, দেখা যাবে যে সবজিগুলো বা যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাই যেখানে সবজিগুলো রয়েছে বা যেগুলো বীজ রয়েছে যেগুলো, সেগুলোতে যদি আপনি এভাবে সময় না পান তবে একটা কাজ করতে হবে, সেই সবজিগুলোকে নিয়ে এমন একটা ড্রাই প্লেসে রেখে দিতে হবে যেন সেগুলো বাগানে থেকে থেকে পচে না যায়। আমার যেমন এখানে একটু বা ব্রাউন হওয়ার পরেই কিন্তু সেগুলো থেকে আমরা এভাবে বীজ সংগ্রহ করতে পারি। তবে অনেক সময় দেখা যায় যে ব্যস্ততার কারণে বাগান থেকে আমরা পেরে নিতে পারি না, তখন দেখা যায় সেগুলোকে যদি একটু কেটে নিয়ে ড্রাই প্লেসে রেখে দেই, তখন কিন্তু যখন আমরা বীজ লাগাবো তখন সেখান থেকে ছিঁড়ে লাগালেও চলে। এখানে যেমন আমি রেখে দিয়েছিলাম এখানে রানার বীজগুলো, তো এর ফলে কিন্তু আমি এত ঠান্ডা যে আসা হয়নি, তো দেখা যাচ্ছে যে বীজগুলো কিন্তু একেবারে পচে গেছে। তাই এভাবে একেবারে বাগানে রেখে দিলে এই যে পানি বেরো যাচ্ছে, এর ফলে কিন্তু এই বীজগুলো অথবা যদি একটু ছত্রাকের মতো পড়ে যায় তখনও কিন্তু সেগুলো ভালো গাছে পরিণত হয় না পরের বছরের জন্য, বা ভালো আমরা চারা বা বীজ গাছ পাবো না। সে কারণেই এই যে প্রত্যেকটাই কিন্তু বীজ নষ্ট হয়ে যাচ্ছে। সে কারণেই এখনই সময় যে আপনি যে গাছগুলো থেকে বীজ সংগ্রহ করতে চান সেগুলোকে কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে সেগুলোকে একটা জায়গায় রাখবেন। আমি যে বীজগুলো সংগ্রহ করেছি বাগান থেকে সেটা হচ্ছে এখানে বেগুনের বীজ, একেবারে বাগান থেকে সংগ্রহ করা। এগুলোকে যখন ওয়েদারটা ভালো ছিল তখন এগুলোকে আমার চ্যানেলে ভিডিও রয়েছে কিভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়েছিলাম। এটা হচ্ছে বড় পামকিন, তারপরে এগুলো হচ্ছে পুঁইশাক, তারপরে আর এটা হচ্ছে মেলন, খুবই ভালো জাতের মেলন। এটা আমি আমার বাগান থেকে এবছর সংগ্রহ করেছি। এবং এগুলো হচ্ছে করল্লা। যে যে গাছগুলো পরের বছর লাগাতে চান এবং এবছর লাগিয়েছিলেন সেগুলো যদি আপনার বাগান থেকে সংগ্রহ করতে পারেন তবে কিন্তু খুব ভালো জাতের একটা বীজ পাওয়া যায়, কারণ জানা যায় যে আমার বাগানে কোন গাছটা এবছর কেমন ফল দিয়েছিল। এখানে এটা হচ্ছে আমার গোল লাউ, আমি দুটো লাউ গাছে রেখে শুকিয়েছিলাম, মানে পরিপক্ক করার চেষ্টা করেছিলাম। আর এটা হচ্ছে আমার বাংলাদেশি লাউ।
তো মাশাল্লাহ একটা লাউ থেকে তেমন বিচি না হলেও আমার জন্য যথেষ্ট। এখানে কিছু সিম, তবে কিছু সিম আমি একেবারে আনাম রেখে দিয়েছি, সময়ের অভাবে করা হয়নি। তবে এর ফলে কিন্তু সেগুলো আর নষ্ট হবে না, যেহেতু আমি ড্রাই প্লেসে রেখেছি। এভাবে আমরা যখন বাগান থেকে কিছু বীজ সংগ্রহ করতে পারবো তখন কিন্তু পরবর্তী বছরের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। এবং নিজের বাগান থেকে যখন আমরা বীজ সংগ্রহ করি তখন কিন্তু অবশ্যই যে ফলগুলো এবছর ভালো হয়েছিল সেখান থেকেই কিন্তু আমরা বীজগুলো রাখতে পারি। এখানে এই যে প্রত্যেকটা বীজ যখন আমরা সংগ্রহ করব তখন অবশ্যই সেগুলোকে ভালো মতো ধুয়ে তারপরে ড্রাই করে তারপরে এমন একটা বোতলে আমি ছোট ছোট অনেক সময় মধুর বোতল অথবা বিভিন্ন ধরনের কাচের বোতলগুলোতে রেখেছি, অথবা এখানে যে ভিটামিন বা মেডিসিনের বোতলগুলো থাকে প্লাস্টিকে সেগুলোতেও কিন্তু আমরা এভাবে রাখতে পারি। এতে হয় কি যে কি বলে এটার মধ্যে কোনো ভাপ বা কোনো ঘামের তৈরি হয় না এবং সেখানে যখন যেহেতু আমি কয়েকদিন রোদে দিয়ে দিয়ে সেটা থেকে একেবারে ড্রাই করে রেখেছি, তখন এমন ধরনের এয়ারটাইট বোতলে রাখলে সেগুলো সিডগুলো ভালো থাকে এবং পরবর্তী বছরে খুব দ্রুত সেখান থেকে চারা বেরিয়ে আসে। তাই আপনার বাগানে যদি এমন কোনো গাছে এখনও এভাবেই সিম রেখে দিয়েছেন বা অন্য কোনো সবজি রেখে দিয়েছেন, সেগুলোকে চেষ্টা করবেন কিছুটা ড্রাই প্লেসে এনে রাখতে, যেন পরবর্তীতে আপনি সেখান থেকে বীজগুলোকে ব্যবহার করতে পারেন। এত ঠান্ডার মধ্যেও কিন্তু এই যে লিক, তারপরে রসুন, পেঁয়াজ এগুলো খুব ভালো হয়। অথচ আশ্চর্য ব্যাপার যে পেঁয়াজ যেহেতু পানি জাতীয় সেগুলো কিন্তু পানিতে আরও পচে যাওয়ার কথা। রসুন, পেঁয়াজ, লিক এগুলো যেহেতু একই জাতে, দেখেছি যে এগুলো ঠান্ডার মধ্যে বরফের মধ্যেও খুবই ভালো থাকে।
যারা বাগানে রসুন লাগাতে চান তারা যদি রসুন, পেঁয়াজ এবং লিক এটা আপনারা লাগিয়ে দেন তবে কিন্তু তিন থেকে চার মাস পরেই হারভেস্ট করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং বরাবরের মতোই আমাকে সাপোর্ট করে যাবেন এই প্রত্যাশাই করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।